শিল্প অধ্যুষিত গাজীপুরের ১৪ নং ওয়ার্ড ইসলামপুর এলাকায় দীর্ঘদিন ধরে স্থায়ী সেতুর অভাবে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে ওই পথে চলাচলরত লাখো মানুষকে। দুর্ভোগে পড়েছে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা, চরম বিপাকে রয়েছে রোগী, কৃষক ও কর্মজীবী মেহনতি মানুষেরা। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ছোট্ট একটি খাল ও তুরাগ নদ পারাপারের জন্য নৌকা বা অস্থায়ী বাঁশের সাঁকোর উপর নির্ভর করতে হচ্ছে। বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। নৌকা চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে আর সাঁকো প্রায় ভেঙে যায়।
এটা হলো গিয়ে আপনার 6 নাম্বার ওয়ার্ড আর এটা হলো গিয়ে 14 নাম্বার ওয়ার্ড। এই দুই পাশে যদি দুইটা ব্রিজ হইতো, তাহলে এই গাজীপুরে যে কর্মস্থল মানুষ, বিভিন্ন গার্মেন্টস সেক্টর আছে, এই গার্মেন্টসের লোকগুলা খুব ভালোভাবে যাওয়া আসা করতে পারতো এবং দীর্ঘ সময় এই অপেক্ষা না করে অতি দ্রুত তারা কাজে যোগ দিতে পারতো।
আমাদের সুন্দরভাবে চলা এবং যাতায়াতের সুবিধার্থে আমরা সিটি কর্পোরেশনের যিনি দায়িত্ব রয়েছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব যে প্রশাসনের কাছে এবং সমস্ত বাহিনী এই ভাঙা ব্রিজটাকে সুদৃষ্টি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
স্থানীয়রা জানান, কয়েক বছর ধরে সেতু নির্মাণের দাবি জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে জরুরি মুহূর্তে রোগী নিয়ে হাসপাতালে যেতে মারাত্মক সমস্যা হয়। বিশেষ করে রাতে খাল পার হওয়া অত্যন্ত বিপজ্জনক। কৃষকরাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মাঠ থেকে উৎপাদিত সবজি ও ফসল খাল পার করে বাজারে নিতে অতিরিক্ত খরচ ও সময় লাগে, যা তাদের আর্থিক ক্ষতির কারণ হচ্ছে।
ট্রলারে যাতায়াত করা হচ্ছে, কোন সময় কি দুর্ঘটনা হয় না না হয়, এর কোনো ঠিক ঠিকানা আছে? তো আমরা চাচ্ছি আমাদের ব্রিজটা আবার পুনরায় নির্মিত করা হোক।
আপনার মাধ্যমে সিটি কর্পোরেশনের কাছে আমাদের একটাই দাবি, এই হাজার হাজার শ্রমিক এবং স্থানীয় লোকজনের যে ভোগান্তি, এই দুইটা পয়েন্টে যদি আমাদের এই সেতু দুইটা তৈরি করে দেয়, তাহলে এই ভোগান্তিগুলো দ্রুত লাঘব হবে।
সিটি কর্পোরেশনের কাছে দ্রুত স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন ক্ষুব্ধ সাধারণ মানুষ। তাদের আশা, প্রশাসন উদ্যোগ নিলে বহু বছরের ভোগান্তি থেকে মুক্তি মিলবে। জাইকার অর্থায়নে সিটি রিজন প্রজেক্টের নিকট প্রস্তাব পাঠানো হয়েছে। আনুষঙ্গিক কাজসহ প্রজেক্ট ডিজাইন পার্ট মোটামুটি চলমান, জানালেন রাকিবুল হাসান রাসেল, প্রকৌশলী, গাজীপুর সিটি কর্পোরেশন।
তুরাগ নদী পার হয়ে কাশিমপুর পর্যন্ত সংযোগ রাস্তা যে বিষয়টি আছে, ওটা হচ্ছে যে আমাদের জাইকার অর্থায়নে সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকে বাস্তবায়নের জন্য আমরা প্রস্তাব করেছি। আপনারা শুনলে খুশি হবেন যে এই প্রজেক্টের আওতায় অলরেডি আমাদের ফিজিবিলিটি স্টাডি সহ অন্যান্য সমুদয় কার্যক্রম সম্পন্ন হয়েছে। ডিজাইন পার্টও মোটামুটি শেষ হয়েছে। এখন অ্যাকুইজিশনের পর্যায়ে আছে। অ্যাকুইজিশনের জন্য আমরা যে প্রস্তাবনা দাখিল করা দরকার জেলা প্রশাসক মহোদয় বরাবরে, এই কার্যক্রমগুলো আমাদের এখন চলমান আছে।
ব্রিজ নির্মাণের মাধ্যমে দুপাড়ের মানুষের ভোগান্তি কমবে, এমনটাই প্রত্যাশা করেন স্থানীয়রা।